এই সারা জাহানের মধ্যে যারা ঈমান গ্রহণ করে ওই সমস্ত ঈমানদার ব্যক্তিদের জন্য আমি আল্লাহ ঈমানদারদের অভিভাবক হয়ে যাই। সুবহানাল্লাহ। দেখেন, এই পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ কোন ধনাঢ্যশীল ব্যক্তির আত্মীয় স্বজন হয়ে যায়, তাহলে ওই ব্যক্তিটাই পৃথিবীর কারাগার থেকে মাপ পেয়ে যায়। এই বর্তমানে যদি কোনো অপরাধ করে কোনো ব্যক্তি, এই ব্যক্তির অপরাধ করার পর এই ব্যক্তিকে যদি থানায় ঢুকানো হয়, থানায় ঢুকানোর পর ওই ব্যক্তিকে যদি উপর থেকে একটা ফোন আসে যে কাকে ধরেছেন এসপি সাহেব, তাহলে এসপি সাহেব বলে ওই ব্যক্তিটাকে ধরেছি। তাহলে ওই ব্যক্তির উপরের স্তরের লোকেরা বলে এই ব্যক্তিটা তো আমার লোক, আপনি কেন ধরেছেন? তাহলে সাথে সাথে ছেড়ে দেয়। এই পৃথিবীর আদালত যদি কোনো মানুষের অভিভাবক হওয়ার পর যদি বিনা অপরাধ বিনা কারণে যদি অপরাধীকে ছেড়ে দিতে পারে, আর আল্লাহ তাআলা যদি আমার আর আপনার আর ইমানদারদের অভিভাবক হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির আর কোনো কষ্ট থাকে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বললেন, তোমাদের মধ্য থেকে যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আমি আল্লাহর প্রতি যারা ঈমান গ্রহণ করবে, ঈমান গ্রহণ করার কারণে আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের অভিভাবক হয়ে যাই, গার্জিয়ান হয়ে যাই। এরপর আল্লাহ তাআলা বললেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এবং আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে কুফরি রাস্তা থেকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধকার থেকে, কুফরি রাস্তা থেকে আমি আল্লাহ হেদায়েতের রাস্তা নিয়ে আসি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন, আর যারা কুফরি করে ঈমান গ্রহণ করে না, আর যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা কুফরি করবে, আর যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে গ্রহণ করবে না, আর যারা এই আয়াতের সাথে সম্পৃক্ত হবে না, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই ব্যক্তিদের যখন চারটা বিষয় আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত হবে না, নির্দিষ্ট হবে না, ওই সমস্ত ব্যক্তিরা হলো কাফির। আর কাফির হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বলেন তারা হলো শয়তানের বন্ধু। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, তারা হলো তাগুতের বন্ধু, তাগুতের আনুগত্যশীল ব্যক্তি। আর শয়তানের আনুগত্য করার কারণে, তাগুতের আনুগত্য করার কারণে ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, যদিও তারা হেদায়েতের পক্ষে থেকে থাকে, যদিও তারা হেদায়েত পেয়ে থাকে, ওই তারা তাগুতের আনুগত্য করার কারণে, শয়তানের আনুগত্য করার কারণে শয়তান তাহাদেরকে হেদায়েতের রাস্তা থেকে নিয়ে গুমরাহ রাস্তার মধ্যে লিপ্ত করে দেয়। নাউজুবিল্লাহ।
প্রাণ প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমরা যদি একটা মাত্র কাজ করতে পারো, তোমরা যদি ঈমান গ্রহণ করতে পারো, ঈমান গ্রহণ করে যদি তোমরা ঈমানের অনুযায়ী, ঈমানের দাবি অনুযায়ী তোমরা যদি চলতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন প্যাকেজ দিয়েছি, বিভিন্ন ঘোষণা দিয়েছি। যেইভাবে বাংলালিংক, গ্রামীণ, এইভাবে বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন সময় প্যাকেজ দেয়, আমার রব আমাদেরকে প্যাকেজ দিয়েছেন, আমাদের রব আমাদেরকে ঘোষণা দিয়েছেন, তোমরা শুধু ইমানদার হও, তোমরা যদি সৎ হও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে তিনটা পুরস্কার দেব। ইমানদারদের সম্পর্কে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মুমিনের নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দর করে একটা বাস্তব চিত্র তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বললেন সূরাতুল মুমিনুনের সাত নাম্বার আয়াত, চব্বিশ নাম্বার পারার ছয় নাম্বার পেজের দশ এবং এগারো নাম্বার লাইনে আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যারা ইয়াহমিলুনাল আরশ, আমার আরশ যারা বহন করে, ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, এবং আরশ বহন করার চতুর্দিকে যারা অবস্থান করে, ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, এবং যারা সদা সর্বদা আমি আল্লাহর তাসবিহ বর্ণনা করে, তারা মানে ফেরেশতারা। আল্লাহ তাআলা বললেন, আমার আরশ যারা বহন করে, আরশ বহন করে ফেরেশতারা, এবং চতুর্দিকে যারা রয়েছে তারা হলো ফেরেশতারা। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ফেরেশতারা, ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আর এমন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করে ওই কোটি কোটি ফেরেশতা, ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, ওই কোটি কোটি ফেরেশতা ঈমানদারদের ব্যক্তির জন্য আল্লাহর দরবারে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, আর ঈমানদার ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে ওই কোটি কোটি গুণ ফেরেশতা ঈমান আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে, আল্লাহর দরবারে এইভাবে ক্ষমা চায়। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহিম। সুবহানাল্লাহ।
ওই সমস্ত কোটি কোটি গুণ ফেরেশতারা আল্লাহর দরবারে ক্ষমা চায় ইমানদারদের জন্য, আর বলে রব্বানা, ও আমাদের রব, ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমা ওয়া ইলমান ফাগফির লিল্লাযিনা তাবু। ও আল্লাহ, তোমার রহমত এবং তোমার ইলম চতুর পৃথিবীটা বেষ্টন করে রয়েছে, সুতরাং ইল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। সুতরাং আল্লাহ, তুমি ওই পৃথিবীর বান্দাদের মধ্য থেকে যারা ইমানদার, ঈমান গ্রহণ করে তোমার প্রতি যারা তাওবা করে, ওই সমস্ত ব্যক্তিদের তুমি তাওবাটাকে গ্রহণ করে নাও এবং তাহাদেরকে তুমি ওয়াকিনা আযাবাল জাহিম, তাদেরকে তুমি উত্তপ্ত আগুন থেকে তাহাদেরকে তুমি রক্ষা করে দাও। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা ঈমান।